وقال عليه السلام: مثل الذي يذكر ربه والذي لا يذكر مثل الحي والميت. رواه الشيخان. রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, ও আমার উম্মতেরা, তোমরা শোনো রে উম্মত, যে ব্যক্তি আবার যে উম্মত আল্লাহর জিকির করে আর যেই ব্যক্তি আল্লাহর জিকির করে না, তাদের উভয়দের মধ্যে জীবিত আর মৃত্যুর মতো তফাৎ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জিকির যারা করে আর আল্লাহর জিকির যারা করে না, এই দুইজন ব্যক্তির মাঝে জীবিত আর মৃতর মতো তফাৎ রয়েছে। যেই ব্যক্তি জিকির করে তাকে বলা হয়েছে জীবিত, অর্থাৎ তার কলবটাও জীবিত। আর যেই ব্যক্তি জিকির করে না তাকে বলা হয়েছে মৃত, অর্থাৎ তার কলবটা মুর্দা হয়ে গেছে। বাজানরা আমার, তাহলে বোঝা গেল অধিক পরিমাণে জিকির করতে হবে, আল্লাহর জিকির করতে হবে সকাল সন্ধ্যায়, রাতে কিংবা দিনে, সর্ব অবস্থায় মাওলা পাকের জিকির করতে হবে। জিকিরের কোনো বিকল্প আর কোনো রাস্তা নাই, শুধুমাত্র মাওলার জিকির বেশি বেশি পরিমাণে করতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই হাদিসটা হাদিসে কুদসিতে রয়েছে, ওই হাদিসে মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে জানিয়ে দিতেছেন, কদ জা ফিল হাদিসিল কুদসি আনা ইনদা যান্নি আবদি বিহি ওয়া আনা মাআহু ইযা যাকারানি ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি وإن ذكرني في ملأ ملأ ذكرته في ملأ خير منهم متفق عليه। হাদিসে কুদসিতে রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দাগণ আমাকে যেই রূপ দয়াবান অথবা নিষ্ঠুর মনে করে, আমার বান্দাগণ যদি আমাকে দয়াবান মনে করে অথবা নিষ্ঠুর মনে করে, বান্দা যখন আমার জিকির করে তখন আমি তাহার সঙ্গে থাকি। আর কোন বান্দা যদি আমাকে দয়াবান মনে করে, আমি ওই বান্দার সঙ্গে দয়ার সাগর হয়ে যাই। আর যদি কোনো বান্দা আমাকে নিষ্ঠুর মনে করে, শক্ত মনে করে, কহার মনে করে, আমি তার সঙ্গে কহারের মতো ব্যবস্থা করি, আমি তার সঙ্গে কঠিন হয়ে যাই। বান্দা যেন আমাকে নরম মনে করে, বান্দা যেন আমাকে রহমত মনে করে, বান্দা যেন আমাকে রহমান মনে করে, বান্দা যেন আমাকে রহিম মনে করে, বান্দা আমি আল্লাহকে যেমন মনে করে আমি আল্লাহ বান্দার সঙ্গে ওই রকম হয়ে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা আমার জিকির করে আমি ওই বান্দার সঙ্গে থাকি, আর যদি সে তাছে আমাকে তার অন্তরে স্মরণ করে, তাহলে আমি রব আমার কুদরতি অন্তরে আমার বান্দাকে স্মরণ করি। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যদি আমাকে স্মরণ করে আমিও বান্দাকে স্মরণ করি। আর যাহারা সভা মধ্যে আমার জিকির করে, মজলিস সাজাইয়া, সভা বানাইয়া, সভা সাজাইয়া, মাহফিল সাজাইয়া যারা আমাকে স্মরণ করে, আমার জিকির করে, আমিও তাহাদিগকে ওই সভা হইতে উত্তম সভায় আমিও তাহাকে আসমানের অসংখ্য রহমতের ফেরেশতাদেরকে লইয়া আমিও আমার বান্দাদেরকে স্মরণ করি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো। যদি আমি আল্লাহর জিকির করো, আমার স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আর আমার শুকরিয়া বেশি বেশি আদায় করো, আমার সুজুদ যদি বেশি বেশি আদায় করো, আমার উপরে বেশি বেশি যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নাজ নিয়ামত আরো বাড়ায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যখন যেতে চাও আল্লাহর জিকির করো, আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহর নামে সকল কিছু আদায় করো, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া সকল কিছু শুরু করো। তোমার সমস্ত কাজের শুরুতে যদি তুমি বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা পড়তে পারো, তাহলে তোমার কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বরকত রহমত দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার জিকির করবা, আমার স্মরণ করবা, আমার বেশি বেশি পরিমাণে জিকির করবা। যেই জন্য হযরতে মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হর গদারা জিকিরে ও সুলতান কুনাত, জিকিরে ও মর জোরে মা বুয়াদ হর কে দিওয়া নাহবুয়াদ দর জিকির হক, জেরে পায়স আরশ কুরসি নৌফলক। অর্থাৎ মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর জিকির ফকিরকে বাদশা বানিয়ে দেয়। আল্লাহর জিকির, যেই ফকির দিন রাত্রে আল্লাহর জিকির করে আল্লাহকে পাওয়ার জন্য, যেই বান্দা জিকির করে, যেই ফকির মিসকিন জিকির করে আল্লাহকে পাওয়ার জন্য, ওই ফকিরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশা বানিয়ে দেয়। আল্লাহর জিকির হচ্ছে ইমানের অলংকার। ইমানের অলংকার হলো আল্লাহর জিকির। যে ব্যক্তি আল্লাহর জিকিরে দেওয়ানা হয়ে যায়, মশগুল হয়ে যায়, আল্লাহর প্রেমে পাগল হইয়া যারা জিকির করে আল্লাহকে পাওয়ার জন্য যারা জিকির করে, আরশ কুরসি লৌহ কলম যা কিছু রয়েছে সমস্ত কিছু ওই বান্দার গোলামি করে, ওই বান্দার অধীনস্থ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যদি মাওলার জিকির করেন, জিকির করতে করতে যদি আপনি মাওলার জিকিরে আপনি মগ্ন হয়ে যান, আপনি মাওলার জিকির করতে করতে যদি দেওয়ানা হয়ে যান, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আপনি যদি মাওলা পাকের জিকির করতে করতে দিওয়ানা হয়ে যান, আরশ কুরসি সকল কিছু আপনার অধীনস্থ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আশিকারা মিল্লাত মাযহাব জুদাস, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার জিকির করতে করতে যারা আমার আশিক হয়ে যায়, আমি আল্লাহ তাদের আশিক হয়ে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি আমি যদি আল্লাহর আশিক হয়ে যাই, আল্লাহর জিকির করতে করতে আমরা যদি আল্লাহর আশিক হয়ে যাই, তাহলে আল্লাহ পাকও আমার আশিক হয়ে যাবে, আমাদের আশিক হয়ে যাবে। তাহলে বোঝা গেল আল্লাহ জিকিরের বিকল্প কোনো ব্যবস্থা নাই, জিকির ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। যে কারণে রসুল আকরাম নূরে মুজাসসাম বলেন, জিকিরকারী হলো জীবিত, আর জিকির যারা করে না, যেই কলবে জিকির থাকে না, ওই কলবটা মৃত। যেমন ভাবে রসুল আকরাম সাইয়্যিদুল মুরসালিন রাহাতুল আশিকিন নূরুন আলা নূর বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম আলা কলবি ইবনি আদম, ফাইযা যাকারাল্লাহ খালাসা গাফালা ওয়া ইযা গাফালা রাওয়াহু ওয়াসওয়াসা রাওয়াহু বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, তোমরা আদম সন্তানেরা যখন আল্লাহর জিকির করবা, তখন তোমার মন থেকে, তোমার কলব থেকে শয়তান বাসা ভেঙে দূরে সরে শয়তান চিল্লা পাল্লা করতে করতে দূর হয়ে যায়। যেই আদম সন্তানের কলবের মধ্যে মাওলার জিকির নাই, আল্লাহর জিকির নাই, ওই কলবের মধ্যে শয়তান বাসা বানাইয়া বসে বসে ওয়াসওয়াসা দিতেই থাকে, দিতেই থাকে। বাজানরা আমার বোঝা গেল আমাদের কলবের মধ্যে আল্লাহর জিকির থাকতে হবে। যদি আল্লাহর জিকির না থাকে তাহলে শয়তান বাসা বানাই আপনার আমার মনের মধ্যে বসে থাকবে। আর যদি জিকির করেন তাহলে শয়তান বাসা ভাঙ্গা দূর হয়ে যাবে। যেমন ভাবে আউলিয়া কেরামগণ বলেন, আল্লাহর জিকির হলো পবিত্র। কোন বান্দা যদি নাপাক জবানে সারা জীবন গুনাহ করছে, সারা জীবন অন্যায় করেছে, অপরাধ করেছে, গুনাহ করছে, এই গুনাহ মাখা জবান নিয়ে যখন বলে আল্লাহ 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 আল্লাহ, যখন এইভাবে জিকির করে, আউলিয়া কেরাম বলে ওই বান্দার জবানে কোনো নাপাকি থাকতে পারে না, কারণ সে আল্লাহর নাম জপেছে। যেই জবানে আল্লাহর নাম জপা হয় ওই জবান মুহূর্তে পরিষ্কার পাক পবিত্র হয়ে যায়। জোরে করে সুবহানাল্লাহ। যেমন ভাবে আধারের মধ্যে যদি আলো জ্বালায়া দেওয়া হয়, আধারের মধ্যে যদি বাতি জ্বালায়া দেওয়া হয়, যেমন ভাবে অন্ধকার দূর হয়ে যায়, পুরাটা রুম আলোকিত হয়ে যায়। কোনো একটা গুনাহগার জবানে, গুনামাখা জবানে যদি আল্লাহর নামটা উচ্চারণ করা হয়, আল্লাহ আল্লাহ, এইরকম ভাবে মাওলার জিকির যতক্ষণ করা হয়, আউলিয়া কেরাম বলেন ওই বান্দার জবানে আর কোনো নাপাকি থাকতে পারে না। কলবের মধ্যে আল্লাহর নূর সৃষ্টি হয়, জবানের মধ্যে নূর সৃষ্টি হয়, জবান পাক পবিত্র হয়ে যায়। আল্লাহর জিকির সকল প্রাণীরা আল্লাহর জিকির করে, একমাত্র মানুষ এখন বর্তমান সময়ে আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেছে। যেই রকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার নবী, আপনার কাছে যদি আমার কোনো গুনাহগার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনার কাছে যদি আমার কোনো গুনাহগার বান্দারা আমি রব সম্পর্কে জিজ্ঞাসা করে, রব কোথায় থাকে, আল্লাহ কোথায় আছে, এইরকম যদি কোনো প্রশ্ন করে, আপনি তাদেরকে জানায়া দিবেন আমি আল্লাহ আমার বান্দার কাছেই থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বান্দা যখন মুনাজাত দেয়, যখন প্রার্থনা করে, আমি তার প্রার্থনা কবুল করি। যখন সেজদা দেয়, সেজদা কবুল করি। যখন রুকু দেয়, রুকু কবুল করি। হযরতে মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর সাথে কথা বলতে তুর পাহাড়ে গেলেন। যাওয়ার পরে কথা বলা অবস্থায় দেখতেছেন একটা গাছের মধ্যে একটা টিকটিকি দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, এই টিকটিকিকে কেন বানাইলেন? টিকটিকি তো মানুষের কোনো উপকার করে না, টিকটিকি কেন বানাইলেন? এই টিকটিকি তো না বানাইলেও চলতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, আজ থেকে অনেক মাস পূর্বে, বহুদিন আগে এই টিকটিকিটা আমার জিকির করতে করতে আকাশের দিকে হাত বাড়াইয়া টিকটিকি তুমি মুসাকে দেখে আমার কাছে প্রশ্ন করেছিল, ওগো আল্লাহ, এই মুসাকে কেন বানাইলা? এই মুসাকে তো অনর্থক বানাইছো, মুসা আমার কোনো উপকারে আসে না, এই মুসা নবী আমাকে তোমার কোনো কথাবার্তা বলে না, তোমাকে চিনার মতো কোনো ধরন বলে না, তোমার কোনো গুণগান গায় না আমার কাছে এসে। মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, আমি শর্মিন্দা হইলাম, আমি লজ্জিত হইলাম, আল্লাহ তুমি আমাকে ভুল পথ থেকে ক্ষমা করে দাও। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত, সতেরো হাজার নয়শো নিরানব্বই জাত যত মাখলুকাত বানিয়েছেন, সকল কিছু আল্লাহর ইবাদত করার জন্য বানিয়েছেন আর মানুষের খেদমত করার জন্য বানিয়েছেন। কোন একটা পিপীলিকা থেকে, বিন্দু পরিমাণ পোকামাকড় থেকে কোনো একটা প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনর্থক সৃষ্টি করে নাই। সৃষ্টির পিছনে কোনো না কোনো রহস্য আছে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। সৃষ্টির পিছনে কোনো না কোনো রহস্য আছে। আমরা যখন দেখি বিভিন্ন সেলা, বিভিন্ন সাপ, বিচ্ছু, পোকামাকড়, তেলাপোকা, কত প্রকারের প্রাণী, কত প্রকারের হিংস্র পোকামাকড় আমরা দেখতে পাই, মানুষকে কামড় দেয়। আমরা মনে করি এই প্রাণী এই প্রাণীটা না বানাইলেও তো চলতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার গোলাম, তুই আমার ইবাদত করবি, আমার কুদরতি কদমে বারবার সিজদা করবি। যত বিষাক্ত পোকা আছে, একটা পোকা আর একটা পোকাকে খেয়ে ফেলে, এবং কি মানুষের খেদমতে এমন কোন পোকা যেন মানুষকে বিনষ্ট না করে, মানুষকে কামড় না দেয়, এই জন্য সকল পোকাদেরকে বানানো হয়েছে আল্লাহর গোলামি করবে, আল্লাহর জিকির জবানে থাকবে, আর মানুষের খেদমত অনবরত করতেই থাকবে, করতেই থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম একদিন যাচ্ছে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে। যাওয়ার সময় দেখলেন একজন ধনী ব্যক্তি রাস্তার মাঝে দাঁড়িয়ে আছেন। প্রশ্ন করলেন, ও মুসা আলাইহিস সালাম, আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী, আমার ধন সম্পদের অভাব নাই, বহু ধন সম্পদ আমার, এত ধন সম্পদ, এত ধন সম্পদ আমার কোনো প্রয়োজন নাই। আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আমাকে এত ধনী কেন বানিয়েছেন, এত ধন সম্পদ কেন আমার, ধন সম্পদ কি করলে কমবে, আল্লাহকে একটু প্রশ্ন করবেন। মুসা আলাইহিস সালাম যখন আর একটু সামনে গেলেন, দেখতে পেলেন একজন লোক দাঁড়িয়ে আছে, সিরা কাপড় পরিধান করে আছে, সিরা জামা গায়ে দিয়ে আছে। মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ও আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আল্লাহকে আজকে একটা প্রশ্ন করবেন, আমার মালিক কেন আমাকে এত গরিব বানাইছে, আমার ধন সম্পদ নাই, আমার কোনো জামা কাপড় নাই, জায়গা জমিন নাই, আমাকে কেন এত গরিব বানাইছে, এত গরিব কেন বানাইছে, ফকির মিসকিন কেন বানায়া দিল?
এই কথাটা আল্লাহকে প্রশ্ন করবেন। মুসা আলাইহিস সালাম যখন আর একটু সামনে গেলেন, দেখতে পাইলেন রাস্তার পাশে পড়ে আছে একটা মানুষ, পড়ে আছে, যার হাত নাই, পাও নাই, চোখ নাই, তার শুধু পেটটা আর মাথাটা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে মুসা আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ বানাইছে, হাফেজ বানানোর জন্য মুফতি বানাইছে, মুফতি বানানোর জন্য মুহাদ্দিস বানাইছে, মুফাসসির বানানোর জন্য মুফাসসির বানাইছে, মুফাসসির বানানোর জন্য স্যার বানাইছে, ছাত্রদেরকে শিক্ষা দিবে। সকল মানুষকে একটা নিয়তে তৈরি করেছেন, সকলের নির্দিষ্ট কাজ আছে, বিবাহ করবে, পরিবার হবে, ছেলে হবে, মেয়ে হবে, ধন সম্পদ হবে। সকল মানুষ নিজের স্ব স্ব শরীর থেকে স্ব স্ব কাজ করবে, সকলের নির্দিষ্ট কিছু কাজ আছে। আর আমি এমন একজন গোলাম, আমার কোনো কাজ নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, বৃষ্টি নাই, বর্ষা নাই, শীত নাই, গরম নাই, আমি রাস্তার পাশে পড়ে থাকি, আমার কোনো ডিউটি নাই। তাহলে আমার যদি কোনো ডিউটি না থাকে দুনিয়ার প্রতি, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইলেন, এটা আমি জানতে চাই। আল্লাহকে প্রশ্ন করবেন, আমাকে কোন কাজের জন্য তৈরি করেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে গেলেন, প্রশ্ন করতেছে। মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, একজন ধনী ব্যক্তির সাথে দেখা হয়েছে। ধনী ব্যক্তি বলল, তাকে কেন এত ধন সম্পদ দিলেন? এই ধন সম্পদগুলো কামানোর একটা রাস্তা দেখায় দিতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা আলাইহিস সালাম, তাকে গিয়ে বলবেন সে যেন আমার শুকরিয়া আদায় করা ছেড়ে দেয়, আমার কাছে যেন আর আলহামদুলিল্লাহ না পড়ে, এবং কি সে যেন আমার সাথে নাফরমানি করে। এবং কি মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, আর একজন ব্যক্তি দেখলাম দরিদ্র, হত দরিদ্র, গরিব, এতিম, মিসকিন, সে দাঁড়ায় আছে, সিরা জামা কাপড় পরে, তার কেন কোনো ধন সম্পত্তি নাই? সে জিজ্ঞাসা করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো মুসা, তুমি তাকে জানায় দিবা সে যেন আমার দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করে। মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, আর একজন ব্যক্তি দেখলাম যার হাত নাই, পা নাই, শুধুমাত্র পেট আছে আর মাথা আছে, তাকে কেন বানাইলা? সে কোনো কাজকর্ম করতে পারে না, দুনিয়াতে হাঁটা চলাফেরা করতে পারে না, সে কোনো কর্ম করতে পারে না, শুধু শুয়ে থাকে, তাকে কেন বানাইলা? কোন কাজের জন্য তাকে বানাইলা? তাকে একটু সেই প্রশ্নটা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো মুসা, তুমি তাকে গিয়ে বলবা আমি একটা জাহান্নাম বানিয়েছি, ওই জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা মারার জন্য আমি এই পেটওয়ালা মাথা বিশিষ্ট এই গোলামকে বানাইলাম, এই গোলামকে দিয়ে জাহান্নামের ছিদ্রটা আমি জাহান্নামের ছিদ্রটা আমি মেরে দিব। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালাম যখন আসতেছেন, প্রথম ধনী ব্যক্তির সঙ্গে দেখা হয়েছে। আর ধনী ব্যক্তি বলতেছে, আমার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? মুসা আলাইহিস সালাম বললেন, আজ থেকে তুমি নাফরমানি করো, শুকরিয়া আদায় করা ছেড়ে দাও, জবানে আর কখনো আলহামদুলিল্লাহ পড়তে পারবা না, তাইলেই তোমার ধন সম্পদ কমে যাবে। ধনী ব্যক্তি বলতেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধন সম্পদের মালিক বানাইছে বানাইছে, আমাকে ধন সম্পদ দিয়েছে, অগাধ ধনী বানিয়েছে, ওই আল্লাহর শুকরিয়া আমি বন্ধ করতে পারবো না, জিকির বন্ধ করতে পারবো না, আল্লাহ জিকির আরো বেশি বেশি করব। সঙ্গে সঙ্গে বললেন আলহামদুলিল্লাহ, তার ধন সম্পত্তি আরো বেড়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আরেকটু যাওয়ার পরে দরিদ্র গরিব ব্যক্তির সঙ্গে দেখা হলো। গরিব ব্যক্তি বলল, আমার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? মুসা আলাইহিস সালাম বললেন, তোমার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আল্লাহর দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করার জন্য, তাহলেই তোমাকে নাজ নিয়ামত বাড়িয়ে দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই গরিব ব্যক্তি বললেন যে আল্লাহ আমাকে ধন সম্পত্তি দিলেন না, জায়গা জমিন দিলেন না, টাকা করে দিলেন না, আমি কেন আল্লাহ শুকরিয়া আদায় করব? আমি কখনো আল্লাহ শুকরিয়া আদায় করতে পারবো না। এই কথাটি যখন উচ্চারণ করলেন, সঙ্গে সঙ্গে একটা জোর হাওয়া আসলো, ওই হাওয়ার সঙ্গে তার কাপড় চোপড় নিয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। অবশিষ্ট গায়ে যে জামাটা ছিল ওই জামাটাও বাতাসে ছিঁড়ে নিয়ে গেছে, শুধু পরনের ফিন্দনের কাপড়টা আছে, গায়ের জামাটাও বাতাসে নিয়ে গেছে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার শুকরিয়া যত বেশি পরিমাণে আদায় করবা, আমি তুমি গোলামকে তত বেশি পরিমাণে নাজ নিয়ামত বাড়ায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আর একটু যখন গিয়েছে, যাওয়ার পরে ওই পেটওয়ালা মাথা বিশিষ্ট লোকের সঙ্গে যখন দেখা হয়েছে, লোকটা বলতেছে, আমার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছে? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সবাইকে সবার নিজের কাজের জন্য বানিয়েছে, আর তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জাহান্নাম তৈরি করেছেন, ওই জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই গোলামটা আসমানের দিকে তাকাইয়া আসমানের দিকে তাকাইয়া জবান খুলে বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে নিজ নিজ কাজের জন্য বানিয়েছেন, আর আমি বান্দাকে শুধু আল্লাহর নিজের কাজের জন্য তৈরি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি গোলামকে আল্লাহ নিজ কাজের জন্য তৈরি করেছেন, জাহান্নামের ছিদ্র বন্ধ করবে, এটা আল্লাহর একটা প্রয়োজন। এই আল্লাহর প্রয়োজন মিটানোর জন্য আমাকে তৈরি করা হয়েছে, এই জন্য আমি গোলামের পক্ষ থেকে মাওলার প্রতি সন্তুষ্ট অর্জন করে পড়লাম আলহামদুলিল্লাহ। যেই মাত্র আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করলেন, সঙ্গে সঙ্গে এই লোকের দেহের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ থাকার কথা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কুদরতি ভাবে তৈরি হয়ে গেছে। জোরে গান সুবহানাল্লাহ, জোরে গান আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির হলো তিন প্রকার। এক নাম্বার জিকির হলো জিকিরে মকবুল, যেই জিকিরটা গ্রহণীয়, যেই জিকিরটা আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য করা হয়, এই জিকিরকে বলা হয় জিকিরে মকবুল, গ্রহণীয় জিকির। এই জিকিরটা যদি কেউ আল্লাহ আল্লাহ জফে আর আল্লাহর নাম পাঠ করতে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন আযাব থেকে তাকে মুক্তি দান করবেন এবং রহমত দিয়া তাকে জান্নাত নসিব করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর আরেকটা জিকিরের নাম জিকিরে মাহবুব। এই যে জিকিরে মাহবুব, ওই জিকিরটা এমন একটা জিকির, যেই বান্দা করে ওই বান্দা জান্নাত চায় না, জাহান্নামও চায় না, জান্নাত চায় না, জাহান্নামকে ভয় পায় না, জাহান্নামও চায় না, দুনিয়ার রাজা বাদশাহী চায় না, ক্ষমতা চায় না, পরকালের রাজত্ব চায় না, চায় শুধু আল্লাহ আল্লাহ আল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। শুধু আল্লাহকে চায়, আল্লাহ ছাড়া আর কোনো কিছু চায় না, জান্নাত জাহান্নাম কোনো কিছুই চায় না, চায় শুধু আল্লাহকে। এটাকে বলা হয় জিকরে মাহবুব। শুধুমাত্র আল্লাহকে চায়, তার নিজের কোনো চাও পাও থাকে না, নিজের কোনো হাজত থাকে না, নিজের কোনো কারণ থাকে না, নিজের কোনো স্বার্থ থাকে না। জান্নাত পাওয়ার জন্য জিকির করে না, জাহান্নাম পাওয়ার জন্য জিকির করে না, জাহান্নাম থেকে বাঁচার জন্য জিকির করে না, শুধুমাত্র রবের দর্শন পাওয়ার জন্য জিকির করে। এটাকে বলা হয় জিকিরে মাহবুব। এই জিকিরটা সাধারণ কোনো মানুষ করে না। আর যদি কোনো সাধারণ মানুষ এই জিকিরটা করে, শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য এই জিকিরটা করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, ওই বান্দার বান্দা থাকে না, সে ব্যক্তি বান্দা থেকে আল্লাহর বন্ধু ওলিয়া উলিয়া হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওলিয়া উলিয়া যখন হয়ে যায়, এই ব্যক্তি যা চায় চাওয়া মাত্র সঙ্গে সঙ্গে ওলিয়া উলিয়ার সমস্ত আরজিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেয়। কোন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় জিকরে মাহবুব। আরেকটা জিকির হলো জিকরে মরদুদ, যেই জিকিরটা জিকরে প্রত্যাখ্যাত। আর জিকরে মরদুদ কাকে বলা হয়? জিকরে মরদুদ হলো এমন একটা জিকির, যেই জিকিরটা হলো ধোঁকাবাজি করে, জিকিরও করে আবার ধোঁকাবাজি করে, মানুষকে ধোঁকা দেয়, মানুষকে ধোঁকা দেয় নিজের চাওয়া পাওয়ার জন্য। কোরআন শরীফে হাত দেয়, কোরআন শরীফে হাত দিয়ে বলে, আমি খোদার কসম কোরআনে হাত দিয়ে বললাম আমার এই ব্যবসাতে কোনো লাভ হইব কোনো লাভ হবে না। এই কোরআনে শপথ করে আল্লাহর নাম নেয়, অথচ সে ব্যক্তি মিথ্যা কথা বলল, মানুষকে ধোঁকা দিল। এটাকে বলা হয় জিকরে মরদুদ। এমন জিকির যেটা করা হয়, যেমন উদাহরণস্বরূপ বলা যায়, ফকির মিসকিন দিনে রাত্রে কয়েক হাজার, কয়েক লক্ষ, কয়েক কোটি বার সে বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, এবং কি জবানে কত মিষ্টি সুরে বলে আল্লাহ নবীজির নাম দশটা টাকা দিয়া যান, আল্লাহ নবীজির নাম বিশটা টাকা দিয়া যান, আল্লাহ নবীজির নাম পঞ্চাশ টাকা দিয়া যান। দানকারীদের মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে, বেশি বেশি দান করিলে আল্লাহর দিদার মিলিবে। আসলে এই আল্লাহর নাম নেয়, নবীর নাম নেয়, মূলত মানুষকে ধোঁকা দেয় টাকার জন্য, পয়সার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জিকিরটা হলো জিকিরে মরদুদ, মানুষকে দেখানোর জন্য জিকির করে, আল্লাহর রবুয়ত পাওয়ার জন্য নয়, নবীকে নবীজির দিদার পাওয়ার জন্য নয়। এই জিকিরটাই করে মানুষকে দেখানোর জন্য। তো মানুষ মনে করবো কত জিকির করে, এই ফকির মনে আল্লাহ আল্লাহ হয়ে গেছে, তখন তাকে দান সৎকার করে। আসলে এটা শুধুমাত্র পেট বাঁচানোর জন্য জিকির, এটা জান্নাত পাওয়ার জন্য না, আল্লাহর মাহবুবিয়ত হওয়ার জন্য না, নবীর আশিক হওয়ার জন্য না। যেই কারণে আল্লাহ পাক নিজেই বলেছেন, আশিকারা মিল্লাত মাযহাব খোদাস, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস। বান্দা যদি আমার জিকির করে, আমার জিকির করতে করতে বান্দা যদি আশিক হয়ে যায়, আমি আল্লাহ তার জিকির করি, আমি আল্লাহ তার আশিক হয়ে যাই। জোরে কর সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহর হয়ে যান, জিকির করতে করতে যদি কলব জারি করেন, জবানে যদি আল্লাহর জিকির থাকে, তাহলে আরশ কুরসি লাউহ কলম সকল কিছু আপনার পায়ে এসে গড়াগড়ি করবে। রিজিকের পিছনে আর দৌড়াদৌড়ি করতে হবে না। আল্লাহ কবুল করুক। আমরা যদি জিকিরে মকবুল, জিকিরে মাহবুব এবং কি সালাতু সালাম মিলাদ কিয়াম, রাসূল যেভাবে খুশি, সমস্ত কিছু আমরা ওইভাবে যেন পালন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আওয়াজে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।